আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনাইসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আজকে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো ভাই। অসাধারণ চেহারা, যেমনি দামে থাকবে একেবারে সাশ্রয়, মানে একেবারে সীমিত প্রাইস থাকবে, তেমনি গরু থাকবে জাতমান পার্সেন্ট ইনশাল্লাহ দুই দিক দিয়ে ঠিক থাকবে। দর্শক ভাই গরু দেখবে যে না আমি গরু পাইছি ভালো, দামেও পাইছি অসাধারণ, মানে সাশ্রয়।
আচ্ছা, আসতে না পারলে সুযোগ সুবিধা।
হ্যাঁ, আর যদি কোনো দর্শক ভাই বাংলাদেশ এবং প্রবাসী ভাই যদি সরাসরি ফার্মে যদি না আসতে না আসতে পারে, তাহলে এই দুইটা বাচ্চা দর্শক ভাই আমাকে ফোন দিবে, ইনশাল্লাহ আমি নিজ দায়িত্ব ওনার বাসায় গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চা দুটো দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই ঠিক আছে, চলেন যাই দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এক নম্বরে এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা মানে কাক কয়, অসাধারণ বাচ্চা ভাই। মাথার কাছে আসেন, আমি আগে মাথার চেহারাটা দেখাবো। দেখেন অসাধারণ মাথা, মানে এত ছোটোখাটো মাথা, মানে ঠোঁট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বাচ্চার গোলাপি। মাথাটা ছোট, কান ভরা পশম, গলা গলায় ঝুল এক বর্ণ নাই, নাভি কম্বল কোনো কিছুই নাই। এ দেখেন শরীরে চাম চোষা একেবারে অসাধারণ পাতলা, রসুনের চোষার মতো পাতলা ভাই। হ্যাঁ, তো একটা ভালো গাভী যখন হবে তখন চামচোষা পাতলা না হলে দুধের ইয়েটা বেশি আসে না, এ হচ্ছে ব্যাপার।
উলান পালানটা
হ্যাঁ ভাই, উলান প্লানটা দেখান, একদম চারটা নিপুল চার জায়গাতে আছে এবং সেই সাথে গোলাপি কালার, চারটা নিপুলই গোলাপি কালার ভাই। হ্যাঁ, শেপ থেকে শুরু করে দেখেন একবারে উলান কাকা, দেখেন এখনই জায়গা দেখেন, মানে অসাধারণ।
ঠিক আছে, বাচ্চাটি আছে।
একবারে লাড়বেন কোনো কিছু পাও তুলবে না যে না আমাকে পাও তুলছে কেন, আমি বকনা হিসাবে, এই হচ্ছে ব্যাপার।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এ বাচ্চাটার বয়সটা আনুমানিক এগারো মাস প্লাস আছে ভাই।
এগারো মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এবং দুই পাশে প্রিন্ট একই রকম প্রিন্ট ভাই। হ্যাঁ, হাত পাগুলো মোটা মোটা, বডিটা ডবল হাড়ের বডি, একদম তুলতুলা চামড়া এই দেখেন শরীরের সাথে।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নম্বর এবং দুই নম্বর এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি এক প্যাকেজ ধরে যদি দুইটা বাচ্চাই যদি নেন তাহলে মাত্র পঁচাশি হাজার টাকার দাম থাকবে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা করে। এবং সেই সাথে একটা কথা আছে, এই যে রেটটা দিলাম পঁচাশি হাজার টাকা, বাচ্চা জাতমান ঠিক আছে হান্ড্রেড টু হান্ড্রেড, এবং যে প্রাইসটা দিলাম এই প্রাইসে কোথাও কোনো জায়গা থেকে এই প্রাইসে কেনা সম্ভব না এই কোয়ালিটির বাচ্চাগুলো ভাই।
দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতান বয়সটা
দুই নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা মানে অসাধারণ চেহারা ভাই। দুইটা বাচ্চার মাথার মানান কে দেখেন, দেখেন মাথা দেখলে মনে হচ্ছে যে মানে দুধ যে এর মধ্যে হয়ে আছে এটা বোঝাই যাচ্ছে। ঠোঁট থেকে শুরু করে সব কিছু গোলাপি কালার ভাই, এত সুন্দর মাথা। এবং বডিটা ডবল বডি, শরীরের উপর প্রিন্ট, দুই পাশে একই কালার প্রিন্ট, সাদা কালো। চামচুচায় দেখেন একবারে রসুনের চোষার মতো পাতলা, গলা ঝুল নাভি কম্বল কোনো কিছু নেই, পা হাত পাগুলো অনেক মোটা মোটা, মানে অসাধারণ এক কথায় ভাই। এর উপরে আর পার্সেন্ট হয় না, এই হচ্ছে ব্যাপার।
দেখি একটু উলান পালানটা
হ্যাঁ ভাই দেখান, চারটা নিপুল চার জায়গাতে আছে এবং চারটা নিপুল সহকারে গোলাপি কালার ভাই।
ঠিক আছে, নেবল চারটে দেখছেন।
হ্যাঁ, এক থবলা পালান আছে এখনই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হবে
এটাও আনুমানিক এগারো মাস প্লাস হবে। দুইটা বাচ্চা সেম বয়স ভাই।
এগারো মাস প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ এগারো মাস প্লাস। মাথা মানে মাথা দেখতে মন যাচ্ছে, মাথার বডি পেন্ট এমন অবস্থা।
বন্ধুরা, আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে। অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আসছে এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ এক লাখ সত্তর।
আগে দেখেছেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বাচ্চা। বন্ধুরা, এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা দেখেছেন, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং দুইটা বাচ্চার বয়সই হবে আনুমানিক এগারো মাস প্লাস। আর এই দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার করে। অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আসবে একসঙ্গে এক লাখ সত্তর হাজার।
দর্শক ভাইকের প্রত্যেকটা ভিডিওতে একটা কথা শেষ কথা এবং প্রথম কথাই বলি যে খারাপ কোনো জিনিস কোনো জায়গায় থেকে কিনে প্রতারিত হবেন না। গরু কিনতে হলে হলস্টাইন ফ্রিজিয়ান একবারে হান্ড্রেড টু হান্ড্রেড বাচ্চা কিনে ইনশাল্লাহ বাসায় রাখবেন, পালবেন, আপনি দেখবেন যে লাভবান হয়ে গেছেন। আর যদি খারাপ জিনিস যদি কিনেন তাহলে কখনোই আপনার প্রফিট আসবে না, এই সেক্টরে মন বসবে না। আরে ভাই, একটা সুন্দর বাচ্চা যদি দশ টাকা বেশি দিয়ে যদি কিনেন তাহলে ইনশাল্লাহ সে গাভীটা সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি করা যাবে এবং বিশ পঁচিশ প্লাস দুধের অঙ্ক তখন যা দাঁড়াবে। আর আপনি সস্তা যদি কিনতে যান তাহলে কখনোই সম্ভব না কো। তারপরে এর মাঝে আপনার গরুটাও ঠিক থাকতে হবে, দামেও ঠিক থাকতে হবে। দুই সাইডে যদি আপনি মিলিয়ে যদি কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি জিতবেন। এই যে যে দুইটা বাচ্চা দেখালাম, এই দুইটা বাচ্চা দেখে এরকম Holstein Friesian hundred to hundred বাচ্চা কিনবেন, তাহলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।